লন্ডনের এক ব্যস্ত রাস্তা, আর এর একপাশে পার্ক করে রাখা আছে সারি সারি গাড়ি। হঠাৎ সেখানে হাতে স্প্রে বটল ও তোয়ালে নিয়ে হাজির হয়েছেন এক ভারতীয় শিক্ষার্থী, আর এমন এক কাণ্ড ঘটিয়ে বসলেন যার ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কি করেছিলেন সেই তরুণী? ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ওই তরুণী হঠাৎ একটি গাড়ির জানালায় নক করেন। কাজ নামতেই সরাসরি বলে বসেন, স্যার, টোয়েন্টি পাউন্ড দিন।
Yeah.
So, twenty pounds, please.
হতবাক চালক প্রশ্ন ছুড়ে দেন, কিসের জন্য?
For what?
I just cleaned your window.
You just gave it a quick wipe. So, like, I'm, I'm confused. Twenty pound.
Yeah.
জবাব আসে নির্লজ্জ ও উদ্ভট ভঙ্গিতে, আমি তো আপনার গাড়ির কাচ পরিষ্কার করেছি। চালক তখন অবাক ও ক্ষুব্ধ হয়ে বলেন, আমি তো আপনাকে বলিনি কাচ মুছতে, আর সামান্য মুছি দিয়েই এত দাবি করছেন। কিন্তু তাতে যেন মোটেই ক্ষান্ত হননি সেই তরুণী। তিনি পাল্টা যুক্তি দেন, এটা তো আমার জীবনযাত্রার খরচ।
It's cost of living, sir.
It's what you what do you mean that's cost of living? Who's living in that? You, you- you're crazy.
তবে ঘটনা আরও চরমে ওঠে যখন তরুণী গাড়ির সামনে দাঁড়িয়ে হুঁশিয়ারি দেন, যদি যেতে চান তাহলে আমাকে ধাক্কা মেরে যেতে হবে। ক্ষিপ্ত গাড়ির মালিক তখন সরাসরি তাকে ডাকাত বলে অভিহিত করেন। কিন্তু তবুও হাল ছাড়েননি ওই ছাত্রী। বারবার টোয়েন্টি পাউন্ড পেতে একই দাবি তুলেই চলেছিলেন।
No, it's cost of living. It's twenty pounds going rate, okay?
You can't. You can't. This is highway robbery. You can't. You can't wipe someone's car.
Robbery?
Yeah.
I'm not a robber.
Eh, eh, Yeah, you are. This this is what robbers look like nowadays.
I clean.
Apparently.
মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে ভিডিওটি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়েছে দাবানলের মতো। সেখানে the last hour news নামের একটি পেজেই সেটি দেখা হয়েছে রীতিমতো একুশ লাখ বারেরও বেশি। যদিও ঘটনাটির সত্যতা যাচাই করা যায়নি, তবে নেটিজেনদের মধ্যে এ নিয়ে ইতোমধ্যে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। কেউ কেউ তরুণীর এমন আচরণকে সমালোচনা করছেন, আবার কেউ কেউ মনে করছেন ঘটনাটি সেরেফ সাজানো নাটক।